আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি তাদের জন্য যারা মোটরের কয়েলের কাজ শিখতে চান। তো আজকে আমরা একটি মোটরের কয়েল বাঁধাই করে শেখাবো আপনাদের। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটি গাজী কোম্পানির মোটর। আপনাদের বাসা বাড়িতে যাদের এরকম মোটর আছে তারা যদি এই ভিডিওটি পুরোটা একদম শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখেন তাহলে আপনারা নিজেরাই কয়েলটি করতে পারবেন। তো আপনারা ভালো করে দেখেন যে মোটরের কয়েলটি আসলে নষ্ট হয়ে গেছে। তো এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে একটি মোটরের কিভাবে কয়েল করতে হয়। তো আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে মোটরের কয়েলটি কিভাবে নষ্ট হয়ে গেছে। একদম সম্পূর্ণ কয়েলটি নষ্ট হয়ে গেছে। তো এই মোটরের কয়েল বাঁধার জন্য আগে আমাদের এই পুরাতন কয়েলটি কেটে এখান থেকে বের করে নিতে হবে। আর সেই সাথে যে হিসেবটি আছে মোটর বান্ধার বা এই মোটরের কয়েলের, সেই হিসাবটি সুন্দর করে খাতায় লিখে নিতে হবে। তো আপনারা চাইলে খাতা কলম নিয়ে বসতে পারেন। নিয়ে আমরা কয়েলটি কেটে তারপরে হিসাবটি বের করে আপনাদেরকে দেখাবো। আমরা আরেকটি মোটরের কয়েল নতুন করে বেঁধে রেখেছি, এই যে দেখেন। তো আরেকটিও আমাদের বাঁধতে হবে, এটা হচ্ছে সাবমার্সিবল কয়েল। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সবকিছুই করে আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা এই এক ঘোড়া মোটরের কয়েলটি কিভাবে বাঁধতে হয়, এটা হচ্ছে চব্বিশ স্লটের মোটর। হ্যাঁ, এক ঘোড়া মোটরের দুই সিস্টেমের হয়, একটা হচ্ছে বিশ স্লটের, আরেকটা আরেকটি হচ্ছে চব্বিশ স্লটের। তো আমরা এই মোটরের কয়েলটি আগে এরকম শ্রেণী ব্যবহার করে সুন্দর করে কয়েলটি এক পাশে কেটে নেব। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কয়েলটি কয়েলটি শ্রেণী এবং হাতুড় দিয়ে সুন্দর করে কয়েলটি কেটে দিচ্ছি। এই এক পাশে কয়েলটি সম্পূর্ণ কেটে নেবেন আপনারা। কেটে নেওয়ার পরে একটা কিছু দিয়ে টান দিলে বা প্লাস দিয়ে টান দিলে এই কয়েলটি বের হয়ে যাবে। আর অবশ্যই এই অরিজিনাল হিসাবটি আপনারা রেখে দিবেন। মোটরের কয়েল বাঁধার ক্ষেত্রে অরিজিনালের উপরে কোনো হিসাব হয় না। আমরা যতই হিসাব করি না কেন অরিজিনাল যে হিসাবটা থাকে ওটার উপরে আর কোনো হিসাব হয় না। তো কয়েল বাঁধার জন্য এই কয়েলটি আগে সম্পূর্ণ কেটে নিতে হবে সুন্দর করে। এই দেখেন আমরা সুন্দর করে কেটে নিচ্ছি, আপনারা দেখেন এই যে। তো সুন্দর করে এইভাবে পুরো কয়েলটি কেটে নেবেন। কেটে নেওয়ার পরে তারপরে আস্তে আস্তে খুলতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাটা প্রায় শেষের দিকে। তো আপনারাও আমাদের মোটর যদি কয়েলের বাঁধতে হয় বা কয়েল করতে হয় তাহলে এভাবে সুন্দর করে ফার্স্টে কয়েলটি কেটে নিতে হবে। আর সুন্দর করে কাটবেন যেন কোরটি নষ্ট না হয়, কারণ কোর নষ্ট হলে পরবর্তীতে এটা কয়েল rewinding করতে গেলে বা কয়েল বাঁধতে গেলে খুব ঝামেলায় পড়তে হয়। আমাদের ইয়ে কয়েলটা কাটা প্রায় শেষের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কয়েল কাটা শেষ। তো এই কয়েলের হিসাবটা যদি আপনারা ঠিকঠাক মতো না রাখতে পারেন তাহলে কয়েল বাঁধতে খুব অসুবিধা হয়। যদিও এটার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা হয়ে গেলে এই পুরাতন কয়েলের আর দরকার হয় না। তো আমি আপনাদের এটি কত প্যাচ থাকে, কত নম্বর তার থাকে বা আমরা কত নম্বর তার দিয়ে বাধাই করবো সব আপনাদের দেখাবো। তো এই জন্যই আমরা এইভাবে আসলে খুলবো।
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, আর সেই সাথে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনারা পেতে পারেন। হুম হুম এই যে আপনারা দেখেন আমরা এক পাশে সুন্দর করে কয়েলটি কেটে নিয়েছি। আসলে সিঙ্গেল ফেজ মোটরের দুইটা পার্ট হয়, একটা হচ্ছে রানিং কয়েল, হচ্ছে স্টার্টিং কয়েল। হ্যাঁ, সো এই যে যেটা উপরে আছে, এই যে দেখেন এই কয়েলটা যেটা আছে সেটা হচ্ছে স্টার্টিং, আর এই দুই পাশেরটা দুইটা হচ্ছে রানিং কয়েল। তো আপনারা এই স্টার্টিং এরটাও আলাদা করে রাখবেন, আবার রানিং এরটাও আলাদা করে রাখবেন। করে রেখে তারপরে এই কয়েলটি গুনতে হবে যে কতটি প্যাচ সংখ্যা এখানে আছে। তো আপনারা চাইলে খাতা কলম নিয়েও বসতে পারেন, সমস্যা নাই, আমি গুনেও দেখাবো আপনাদের। তো ধৈর্য সহকারে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। হ্যাঁ, তারপরে স্টার্টিং এর এক পাশে এইভাবে ধরে প্লাস দিয়ে এইভাবে টান দিলে এটা সুন্দর করে বের হয়ে চলে আসবে। তো এটা সুন্দর করে এইভাবে রেখে দিবেন। হ্যাঁ, তাহলে পরবর্তীতে হিসাব নিতে গেলে সুবিধা হবে আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে স্টার্টিং কয়েলের বড় কয়েল। তো এটা সুন্দর করে এইভাবে এখানে রেখে দিবেন, দিয়ে ছোটটাও রেখে দিবেন। এক পাশের গুলো গুনলেই হয়ে যাবে। হ্যাঁ, কারণ আপনাদের আপনার হচ্ছে রানিং থাকে দুই সেট are starting থাকে হচ্ছে দুই সেট। এই জিনিসটা বুঝতে হবে, কারণ এই আপনার হচ্ছে দুই পুল, অর্থাৎ হচ্ছে পুলের উপরেই আসলে মোটরের আরপিএমটা নির্ভর করে। এফোর্সের মোটর মূলত আঠাশশো পঞ্চাশ আরপিএম এর হয়ে থাকে। তো আমরা আগে কয়েলগুলো খুলে নেব। তো আমরা দেখতেই পাচ্ছেন আমরা স্টার্টিংটি খুলে নিয়েছি, তারপরে রানিং কয়েলটি আমরা খুলে নেব। নিয়ে আমরা এই কয়েলের হিসাবটি বের করব। এটা যখনই দেখবেন যে আপনার চার সেটে হচ্ছে রানিং আর দুই সেটে স্টার্টিং, তখন মনে করবেন যে একটা কোরের মধ্যে যে প্যাচ আছে বাদ বাকি সবগুলো কোরের মধ্যে সেই প্যাচই থাকবে। হ্যাঁ, আসলে চব্বিশ স্লটের মোটরের কোনো ঝামেলা নাই। আর যখনই আপনার বিশ স্লটের মোটর হবে তখন আপনার রানিং এর উপরে স্টার্টিং কয়েলও বসে, ওই ক্ষেত্রে একটু ঝামেলা পোহাতে হয়। সো তার হিসাবেও আলাদা। আপনারা যদি বলেন আমরা তাহলে ওই বিশ স্লটের মোটরের কয়েল বেঁধেও আমরা দেখাবো। আর আমরা যে মোটরের কয়েলটি বাধাই করে রেখেছি এটা হচ্ছে বিশ স্লটের মোটর। এই যে দেখেন আপনার রানিং কয়েলের উপরে স্টার্টিং কয়েল বসছে। তো এটাতে একটু ভেজাল করতে হয় এই আর কি। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই এই কয়েল বাঁধার কাজটি বুঝতে পারবেন, এত কঠিন না। সো এটা মনোযোগ সহকারে কাজটি বুঝতে হবে। আপনারা যদি মুখস্থ করেন তাহলে হবে না, এই জিনিসটা বুঝতে হবে। আর আপনারা খোলার সময় ভালো করে দেখবেন যে রানিং কয়েল যেখানে বসানো আছে তার মাঝখানে কয়েকটি স্লট বাদ দিয়ে এটা বসাইছে। তো দেখেন এখানে নিয়ে এসো, সামনে নিয়ে এসো। তো আপনারা দেখেন এক দুই তিন চার, মানে মাঝখানে চারটি কোর বাদ রেখে রানিং কয়েলটি বসানো হয়েছে। সো ওই যে একটা কথাই বললাম ফার্স্টেই, যে আসলে অরিজিনাল যে হিসাবটা থাকে তার উপরে কোনো হিসাব হয় না, এটা সুন্দর করে খুলে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কয়েলগুলো প্রায় খোলা শেষের দিকে, এটা সুন্দর করে খুলে নিতে হবে। খুলে নিয়ে তারপরে আমরা হিসাবটি বের করব। সেটা খুলে নেওয়ার পরে হিসাব বের করে এটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এই দেখেন কোরগুলো ইয়ে হয়ে গেছে, উপর দিকে উঠে গেছে, এগুলো ঠিক করে নিতে হবে। ঠিক করে নিয়ে তারপরে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো আমরা আগে হিসাবটি করব। আমরা রেখেছিলাম এই দুটা স্টার্টিং, আমরা যেহেতু মোটরের সবগুলো করি সমান, তো আমরা একটা করে গুনবো, তাহলে হবে রানিং এর একটা গুনবো আর স্টার্টিং এর। এটা হচ্ছে স্টার্টিং এর বড় কয়েল, আর রানিং এর যেটা বড় কয়েল সেটা হচ্ছে এটা। তো আমরা এখন গুনে হিসাবটি বের করবো। দেখেন এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ চোদ্দ পনেরো ষোলো সতেরো সতেরো আঠারো উনিশ বিশ বিশ একুশ বাইশ। আমরা যেহেতু জোড়াভাবে গুনেছি, এখানে হচ্ছে বাইশ দুগুণ চুয়াল্লিশ, আর এই একটা আছে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ। আর এখন আমরা স্টার্টিংটি গুনবো। স্টার্টিং এর প্যাচ সংখ্যা বেশি হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, আশিটি প্যাঁচ আছে এখানে। তো আগে মোটর বাঁধার জন্য মোটর খোলাটা শিখতে হবে ভালো করে, কারণ এই এই হিসাবটা যদি আপনি না বুঝেন তাহলে আসলে মোটরে কয়েল করতে পারবেন না। তো আমরা এটা সুন্দর করে আগে একটু খাতা লিখে রাখবো বা আপনাদের একটু দেখাবো। এটা এটা আমাদের খাতা, এখানে অসংখ্য অসংখ্য মোটরের হিসাব লেখা আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে আমরা লিখে রাখবো। তো আপনারা আপনারা চাইলে এইভাবে লিখে রাখতে পারেন, হর্স গাজী মোটর। এটা হচ্ছে রানিং, আমরা গুনেছিলাম পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ। তারপর যেহেতু চার সেটের কয়েল সেহেতু আমরা দিব সবগুলোতে সমান পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। Are starting যেহেতু দুই সেটের হলো আশি যোগ আশি। তো আমাদের হিসাব হলো হয়ে গেল। এই জিনিসটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পরে আর একটা মোটর যখন পুড়ে তখন কিন্তু এমনি এমনি পুড়ে না। তো আসলে এই জিনিসটা বুঝতে হবে যে মোটরটি আসলে কেন পুড়ছে। এই যে দেখেন, এই জিনিসটা যদি খুঁজে বের করতে না পারেন তাহলে কিন্তু কাজ হবে না। এই যে দেখেন, এই আসলে রোটারটি এই মোটরের এর সাথে ঠেকে এই জিনিসটা হয়েছে, তো তার কারণে আসলে কয়েলটি নষ্ট হয়ে গেছে। এই মোটরের বিয়ারিং যখন নষ্ট হয় তখন এই কাজটা হয়। হ্যাঁ, আগে আসলে বুঝতে হবে যে মোটরের কয়েলটি কেন পুড়লো। তো তারপরে সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে এই মোটরের যে ইয়েটি আছে এটা অনেক ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর যদি কোনো মোটরের হিসাবের দরকার হয় তাহলে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ সাধ্যমতো আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে কমেন্ট করে বলে রাখবেন। আমরা তাহলে পরবর্তীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তার যেটা আছে এটা রানিংটা হচ্ছে বাইশ নম্বর তার, আর যেটা স্টার্টিং আছে সেটা হচ্ছে পঁচিশ নম্বর তার। আর আসলে মোটর কয়েল করার জন্য এটা সুন্দর করে আগে পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করে নিয়ে তারপরে পেপার পড়াতে হবে। তো আসলে ভিডিওটি অনেকটি লম্বা হয়ে গেল, তো আপনারা যদি পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলে রাখবেন। আর আমরা পরবর্তী পার্টে একদম কয়েল বাঁধার পূর্ণাঙ্গ ভিডিও সেটা আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।